Hello student, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো গতকাল আমি ক্লাসটা নিতে পারিনি একটু সমস্যার জন্য, তার জন্য সরি। তো আমরা প্রত্যেক দিন মর্নিং মন্ত্র জিকে সিরিজের মাধ্যমে সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তরের মাধ্যমে, সাথে এক্সট্রা নোটসের মাধ্যমে জিকে প্র্যাকটিস করছি। আপকামিং পুলিশ পরীক্ষা, clerkship, miscellaneous, W B C S, I D O, N T P C, group D, C G S, C G, C H S L, M T S, G D constable সমস্ত পরীক্ষার জন্যই এই সমস্ত জিকে সিরিজ বা জিকে প্র্যাকটিস সেটগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে, এখান থেকে অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে। এবং আজকে আমরা চল্লিশ নম্বর প্র্যাকটিস সেট করব, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। এছাড়া সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো যাই হোক, আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স উপর থেকে। ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশন অর্থাৎ আইএসএম এর সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন চেষ্টা করো নিজেরাই সঠিক উত্তরগুলো করার এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকো তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হবে। ইন্ডিয়া সেমিকন্ডাক্টর মিশনের সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশন বি, অমিতেশ কুমার সিনহা। দু নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স দু হাজার পঁচিশে ভারতের অবস্থান কত? ভিভিআই করে ফেলো, আপকামিং সমস্ত পরীক্ষাতে এই প্রশ্নটা আসতে চলেছে। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স থেকে, বিভিন্ন ইন্ডেক্স থেকে এই প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ ইন্ডেক্স হলো ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্স, এবং যেখানে ভারতের অবস্থান খুবই খারাপ। তো সঠিক উত্তর হবে অপশন সি, একশো একান্ন নম্বর পজিশনে রয়েছে ভারতের অবস্থান। এবং প্রথম স্থানে কে রয়েছে? প্রথম রয়েছে নরওয়ে। তিন নম্বর প্রশ্ন, অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন বা এআইএফএফ অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে men's player of the year হিসাবে কে নির্বাচিত হয়েছেন? নিচের কোন ফুটবলার? সঠিক উত্তর অপশন ডি, শুভাশিস বোস। চার নম্বর প্রশ্ন, সিমিলারলি একই প্রশ্ন, All India Football Federation Awards দু হাজার পঁচিশে women's player of the year কে নির্বাচিত হয়েছেন? অর্থাৎ কোন মহিলা footballer women's player of the year হিসাবে নির্বাচিত হয়েছেন এআইএফএফ অ্যাওয়ার্ডস দু হাজার পঁচিশে?
সঠিক উত্তর অপশান সি সৌম্য গুগুলোথ। এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা প্রশ্ন কিন্তু আসতে পারে। নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা, পুলিশ কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে পুলিশ তীরন্দাজ ব্যাচ লঞ্চ করা হয়েছে এবং পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার বাহুবলী ব্যাচ। দুটো পরীক্ষারই তোমরা প্রিলি এবং মেন্সের প্রস্তুতি একত্রিত পাবে, সাথে সম্পূর্ণ বিষয়ভিত্তিক এবং অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে। প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি, তারপর মক টেস্ট এবং প্রশ্নোত্তর করানো হবে। এছাড়া রেলওয়ের ফুল ব্যাচ কোর্স রয়েছে আপকামিং এনটিপিসি গ্রুপ ডি পরীক্ষাকে লক্ষ্য করে এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে নেওয়ার জন্য এখনই যুক্ত হয়ে যাও। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কোন বছর ভারতের গভর্নর জেনারেল পদের বদলে ভাইসরয় পদের সৃষ্টি করা হয়েছে? নিচের কোন বছর ভারতের গভর্নর জেনারেল পদটাকে বদলে ফেলে ভারতের ভাইসরয় পদের সৃষ্টি করা হয়েছে? গুরুত্বপূর্ণ প্রশ্ন ইতিহাসের মধ্য থেকে। সঠিক উত্তর হবে দেখো অপশান সি, আঠেরোশো ছাপান্ন সালে ভারতের গভর্নর জেনারেল পদটিকে অবলুপ্ত করে নতুন একটা পদ নিয়ে আসা হয়, তার পরিবর্তে সেটা হচ্ছে ভারতের ভাইসরয়। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখব এই গভর্নর সম্পর্কে। দেখো প্রথম যে পদ ছিল সেটা হচ্ছে বাংলার গভর্নর। তো বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? Robert Clive. এবং দেখো বাংলার শেষ গভর্নর কে ছিলেন? Warren Hastings. তারপর এই বাংলার গভর্নর পদটাকে অবলুপ্ত করে নতুন একটা পদ নিয়ে আসা হচ্ছে, সেটা হচ্ছে কি বাংলার গভর্নর জেনারেল। তো বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? দেখো ওয়ারেন হেস্টিং এর সময়তেই বাংলার গভর্নর পদটাকে অবলুপ্ত করা হচ্ছে, তার মানে এর সময় থেকেই আবার শুরু হবে গভর্নর জেনারেল পদটা। তো তিনিই হয়ে যাবে, ওয়ারেন হেস্টিং হয়ে যাবে বাংলার প্রথম গভর্নর জেনারেল। আবার দেখো বাংলার শেষ গভর্নর জেনারেল কি? তো বাংলার শেষ governor general Lord William Bentinck. এবং এই লর্ড উইলিয়াম বেন্টিং এর সময় এই বাংলার শেষ সরি বাংলার গভর্নর জেনারেল পদটাকে অবলুপ্ত করে নতুন একটা পদ নিয়ে আসা হচ্ছে, সেটা হচ্ছে কি বাংলার বদলে তখন এসে যাচ্ছে ভারত। তো ভারতের প্রথম গভর্নর জেনারেল হয়ে যাবে তখন লর্ড উইলিয়াম বেন্টিং। আবার দেখো ভারতের শেষ গভর্নর জেনারেলকে, তো ভারতের শেষ গভর্নর জেনারেল হয়ে যাবেন লর্ড ক্যানিং। আবার লর্ড ক্যানিং এর সময়তেই এই গভর্নর জেনারেল পদ থেকে, ভারতের গভর্নর জেনারেল পদ থেকে অবলুপ্ত করে এটা হচ্ছে ভারতের ভাইসরয় পদ নিয়ে আসা হচ্ছে, যেটা আমরা প্রশ্নে দেখলাম। তো ভারতের প্রথম ভাইসরয় হলেন লর্ড ক্যানিং। নেক্সট দেখো ভারতের শেষ ভাইসরয়কে, তো ভারতের শেষ ভাইস ভাইসরয় হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। এবং দেখো স্বাধীন ভারতের লর্ড মাউন্টব্যাটেনের সময় ভারতবর্ষ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সাল। তো স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. এবং স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। এবং তারপরে এই ভারতের গভর্নর জেনারেল এই পদটাকে সম্পূর্ণভাবে অবলুপ্ত করে দেওয়া হয়, যে কারণে বর্তমানে আমাদের ভারতের কোনো রকম গভর্নর জেনারেল বলে কোনো পদ এখন নেই।
নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে আনন্দমঠ রচনা করেন? সঠিক উত্তর হবে অপশান বি, আঠেরোশো বিরাশি সালে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ রচনা করেছিলেন। সাত নম্বর প্রশ্ন দেখো, উনিশশো বিয়াল্লিশ সালে কোন দিন ক্রিপস মিশন ভারতে পৌঁছায়? নিচের কোন তারিখে উনিশশো বিয়াল্লিশ সালে ক্রিপস মিশন ভারতে এসেছিল? সঠিক উত্তর হবে অপশান এ, তেইশে মার্চ। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, ভাটির দেশ নামে পৃথিবীর কোন স্থান খ্যাত? অর্থাৎ নিচের কোন দেশের উপনাম বা ডাকনাম ভাটির দেশ? সঠিক উত্তর হবে অপশান ডি, বাংলাদেশ। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশের আমরা উপনাম সম্পর্কে একটু দেখে নেব। দেখো সোনালী পশমের দেশ নামে পরিচিত অস্ট্রেলিয়া, বজ্রপাতের দেশ নামে পরিচিত ভুটান, প্রাচ্যের মুক্ত নামে পরিচিত শ্রীলঙ্কা, সূর্যোদয়ের দেশ নামে পরিচিত জাপান, সোনালী প্যাগোডার দেশ নামে পরিচিত মায়ানমার, সহস্র হ্রদের দেশ নামে পরিচিত ফিনল্যান্ড, কেকের দেশ নামে পরিচিত স্কটল্যান্ড এবং শ্বেত হস্তির দেশ নামে পরিচিত থাইল্যান্ড। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? নিচের কোনটি কার্বলিক অ্যাসিডের রাসায়নিক নাম? সঠিক উত্তর দেখো অপশান এ, ফেনল। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা পদার্থের রাসায়নিক নাম দেখে নেব। দেখো জিপসাম নামে আমরা যাকে জেনে থাকি সেটার রাসায়নিক নাম হচ্ছে সোদো ক্যালসিয়াম সালফেট। নাইটার তার যে রাসায়নিক নাম সেটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট। ওলিয়াম সেটা হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড। ফসিনের রাসায়নিক নাম carbonyl chloride. Plaster of Paris নামে আমরা যাকে জেনে থাকি বা পরিচিত তার রাসায়নিক নাম ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট। দার্শনিকের উল নামে যেটি পরিচিত তার রাসায়নিক নাম জিঙ্ক অক্সাইড। বেকিং পাউডারের যে রাসায়নিক নাম সেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট এবং ব্লিচিং পাউডারের যে রাসায়নিক নাম সেটা হচ্ছে ক্যালসিয়াম ক্লোরোহাইপোক্লোরাইট। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য এখান থেকে আমরা দেখলাম। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন কি বলছে, মহাবলীপুরমের রথ মন্দির কোন রাজা প্রতিষ্ঠা করেন? নিচের কোন রাজা মহাবলীপুরমের রথ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন?
সঠিক উত্তর হবে দেখো অপশান বি প্রথম নরসিংহ বর্মন। এগারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান নিচের কোনটি? সব থেকে ওল্ডেস্ট। তো সঠিক উত্তর হবে অপশান সি জিম করবেট জাতীয় উদ্যানটি সব থেকে ভারতের প্রাচীনতম জাতীয় উদ্যান এবং এর বর্তমান নাম কি? বর্তমান নাম সেটা হচ্ছে কি রাম গঙ্গা জাতীয় উদ্যান। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত সেই ব্যাপারে একটু দেখে নেবো। দেখো প্রথমে রয়েছে বাল্মীকি জাতীয় উদ্যান, সেটা বিহারে অবস্থিত। ভিতরকণিকা জাতীয় উদ্যান ওড়িশাতে অবস্থিত। পুষ্প উপত্যকা জাতীয় উদ্যান উপ উত্তরাখণ্ডে অবস্থিত। বেতলা জাতীয় উদ্যান ঝাড়খণ্ডে অবস্থিত। দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু ও কাশ্মীরে অবস্থিত। হেমিস জাতীয় উদ্যান লাদাখে অবস্থিত। কানহা জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। নেক্সট বারো নম্বর প্রশ্ন দেখব, কত সালে সলবাই সন্ধি স্বাক্ষরিত হয়? ইতিহাসের মধ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন সালে সলবাইয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হবে দেখো অপশান সি সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে। দেখো ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ সন্ধি দেখে নেব। দেখো পুরন্দরের সন্ধি ষোলোশো পঁয়ষট্টি সালে এটি হয়েছিল এবং কাদের কাদের মধ্যে হয়েছিল? মুঘল সেনাপতি জয়সিংহ এবং শিবাজির মধ্যে। নেক্সট দেখো ম্যাঙ্গালোরের সন্ধি কাদের কাদের মধ্যে হয়েছিল? সতেরোশো চুরাশি সালে টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে। নেক্সট দেখো শ্রীরঙ্গপত্তমের সন্ধি কাদের কাদের মধ্যে হয়েছিল? টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে কত সালে? সতেরোশো বিরানব্বই সালে। নেক্সট দেখো বেসিনের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং লর্ড ওয়েলেসলির মধ্যে হয়েছিল এবং কত সালে? আঠেরোশো দুই সালে। নেক্সট দেখো সগৌলি সন্ধি আঠেরোশো ষোলো সালে হয়েছিল, নেপাল রাজ অমর সিং থাপা এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে হয়েছিল। নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখো, মানবদেহের মস্তিষ্ক যে আবরণ দিয়ে ঢাকা থাকে তাকে কি বলা হয়ে থাকে? মানবদেহের মস্তিষ্ক যে আবরণ দিয়ে ঢাকা থাকে বা মানবদেহের মস্তিষ্কের আবরণকে এক কথায় কি বলা হয়ে থাকে? সঠিক উত্তর মিলিয়ে নাও, অপশান এ মেনিনজেস বলা হয়ে থাকে। এবং পেরিকার্ডিয়াম এটা হচ্ছে কি হৃৎপিণ্ডের আবরণ।
চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, হাঁসুলি বাঁকের উপকথা বিখ্যাত উপন্যাসটি লেখেন নিচের কোন সাহিত্যিক? স্টার মার্ক করবে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। হাঁসুলি বাঁকের উপকথা এই বিখ্যাত উপন্যাসটি লিখেছেন নিচের কোন সাহিত্যিক? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় হাঁসুলি বাঁকের উপকথা এই উপন্যাসটি লিখেছেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কারা কারা লিখেছেন একটু দেখে নেব। গোরা উপন্যাস লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, দেবী চৌধুরানী লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বাঁধন হারা লিখেছেন কাজী নজরুল ইসলাম, রামের সুমতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপরাজিত লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, অরণ্যের দিনরাত্রি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়, পুতুল নাচের ইতিকথা লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? নিচের কোন দিনটিতে বিশ্ব অরণ্য দিবস পালিত হয়ে থাকে? সঠিক উত্তর মিলিয়ে নাও অপশান বি একুশে মার্চ। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম জেলা নিচের হলো কোনটি? নিচের কোনটি ভারতের বৃহত্তম জেলা? সঠিক উত্তর অপশান এ কচ্ছ সব থেকে ভারতের বৃহত্তম জেলা, এবং মাহে হচ্ছে কি ক্ষুদ্রতম জেলা। মাজুলি এটা হচ্ছে কি একটা দ্বীপ জেলা, যেটা কোথায় অবস্থিত রয়েছে? আসামে অবস্থিত রয়েছে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম স্বাধীনতা দিবস কবে পালিত হয়? নিচের কোন দিনটিতে ভারতের প্রথম স্বাধীনতা দিবস পালিত হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও অপশান বি উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখো, হোল্ডিং কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত রয়েছে? আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি ভলিবল খেলার সাথে হোল্ডিং কথাটি যুক্ত রয়েছে। উনিশ নম্বর প্রশ্ন দেখো, আমাদের মুখ বিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? চারটে অপশান, প্রোটিন জাতীয় খাদ্যের, শর্করা জাতীয় খাদ্যের, ফ্যাট জাতীয় খাদ্যের নাকি উপরে সবকটি। তো কোন জাতীয় খাদ্যের পরিপাকটা আমাদের মুখ বিবরে হয়ে থাকে? সঠিক উত্তর হবে এখান থেকে অপশান বি শর্করা জাতীয় খাদ্যের।
কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে রদ করেন? নিচের কোন ব্যক্তি ভার্নাকুলার প্রেস অ্যাক্ট রদ করে দিয়েছিলেন বা বন্ধ করে দিয়েছিলেন? ইতিহাসের মধ্যে থেকে এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি লর্ড রিপন। কত সালে? আঠেরোশো একাশি সালে। আর লর্ড রিপন সরি লিটন আঠেরোশো আটাত্তর সালে এই আইন বা অ্যাক্ট চালু করেন। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, কত সালে সিকিম ভারতের অঙ্গীভূত হয়? নিচের কোন সালে সিকিম ভারতের একটি পূর্ণ রাজ্য হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর দেখো অপশান এ উনিশশো পঁচাত্তর সালে। কততম সংবিধান সংশোধনী? ছত্রিশতম সংবিধান সংশোধনী। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, তিব্বতে ব্রহ্মপুত্র নদী কি নামে পরিচিত? ভালো করে অপশান দেখে উত্তর করবে। তিব্বতে ব্রহ্মপুত্র নদ কি নামে পরিচিত? সঠিক উত্তর অপশান ডি সাংপো। সাংপো নামে পরিচিত রয়েছে তিব্বতে। আচ্ছা, দিহং, দিহং নামে পরিচিত রয়েছে আসাম, আর দিবং নামে পরিচিত অরুণাচল প্রদেশে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন দেখো, চৈতন্য ভাগবত কার রচনা? নিচের কোন ব্যক্তির রচনা চৈতন্য ভাগবত? সঠিক উত্তর অপশান ডি বৃন্দাবন দাসের। চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধান স্বীকৃতি ভাষা হলো কতগুলি? ভারতের সংবিধানে কতগুলি ভাষা স্বীকৃতি লাভ করেছে এখনো পর্যন্ত? ভাষা কোন তপশিলে রয়েছে? অষ্টম তপশিল। তো ভারতীয় সংবিধানে কতগুলো ভাষা স্বীকৃতি রয়েছে বা স্বীকৃত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি বাইশটা। দেখো এই ভাষা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আমরা তথ্য দেখব। দেখো মূল সংবিধানে অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি যখন সংবিধান গৃহীত হয়েছিল তখন চোদ্দটি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীকালে বিভিন্ন সংবিধান সংশোধন করা হয়। দেখো, একুশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো সাতষট্টি সালে সিন্ধি ভাষাটিকে সংযোজিত করা হয়। তার মানে কত হলো উনিশশো সাতষট্টি সালে? চোদ্দ একে পনেরোটা। নেক্সট দেখো, একাত্তরতম সংবিধান সংশোধনীর মাধ্যমে উনিশশো বিরানব্বই সালে কঙ্কনি, মণিপুরি, নেপালি এই তিনটে ভাষাকে আবার যুক্ত করা হয়। তো আগে ছিল পনেরো আর এখন তিনটে আঠেরোটা হলো। এবং বিরানব্বইতম সংবিধান সংশোধনী যেটা দু হাজার তিন সালে হয়েছিল শেষ, সেখানে বোডো, সাঁওতালি, মৈথিলি এবং ডোগরি চারটে ভাষাকে সংবিধানে স্বীকৃতি দেওয়া হয়। তো আগে ছিল আঠেরোটা, এখন ছিল এখন যুক্ত হলো দু হাজার তিন সালের শেষে চারটে। তো টোটাল এখন বর্তমানে বাইশটা ভাষা আমাদের সংবিধানে রয়েছে। এবং ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা নেই। অনেক সময় অনেকে বলে থাকে যে হিন্দি আমাদের রাষ্ট্রীয় ভাষা, তো এইরকম হিন্দি কোনো রকম রাষ্ট্রীয় ভাষা নেই। আমাদের ভারতবর্ষের বাইশটা ভাষায় সমানভাবে মানে স্বীকৃত লাভ হয় এবং ভারতের কোনো রাষ্ট্রীয় ভাষা কিন্তু নেই। যদি কেউ বলে তাকে কিন্তু একদম সংবিধান খুলে তোমরা দেখিয়ে দেবে। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, দুদু মিয়া কোন আন্দোলনের নেতা ছিলেন? এটাও ইতিহাসের মধ্য থেকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিচের কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন দুদু মিয়া? সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, ফরায়েজি আন্দোলনের সাথে তিনি যুক্ত ছিলেন। এবং এটা কত সালে হয়েছিল? আঠারোশো বিয়াল্লিশ সালে। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ? নিচের কোনটি একটি প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ? সঠিক উত্তর অপশন বি, ঢেঁকি। দেখো প্রথম শ্রেণীর লিভার কি সেই ব্যাপারে একটু দেখবো। দেখো প্রথম শ্রেণীর লিভার, যে লিভারের আলম্ব একদিকে ভার এবং অন্যদিকে প্রযুক্ত বল ক্রিয়া করে তাকে প্রথম শ্রেণীর লিভার বলে। অর্থাৎ একদম সিম্পল যে লিভারটা, এই ধরো একটা আলম্ব, কি বলছে, একদিকে ভার ওয়েট আর একদিকে বল ফোর্স ক্রিয়া করছে এবং মাঝখানে কি থাকবে, মাঝখানে থাকবে আলম্ব, ঠিক আছে। তো এইটা একদিকে ওয়েট আর সরি একদিকে ওয়েটটা নিচের দিকে হবে আর একদিকে হচ্ছে ফোর্স কাজ করছে, ঠিক আছে। তো এই ধরনের লিভারকে আমরা প্রথম শ্রেণীর লিভার বলবো। উদাহরণ যেমন দেখো টুথব্রাশ, কাঁচি, তুলাযন্ত্র, ঢেঁকি, ঢেঁকিকে আমরা অপশনে পেলাম, নলকূপের হাতল, বেলচা, কোদাল, সাঁড়াশি, পেরেক তোলার হাতুড়ি, শাবল ইত্যাদি। দেখো যান্ত্রিক সুবিধা কি রয়েছে প্রথম শ্রেণীর লিভারের? প্রথম শ্রেণীর লিভারের যান্ত্রিক সুবিধা একের বেশি হতে পারে, একের কমও হতে পারে, অথবা একের সমানও, এই তিনটেই হতে পারে। দেখো একের বেশি যান্ত্রিক সুবিধা রয়েছে কাঁচিতে, একের থেকে কম রয়েছে ঢেঁকিতে এবং একের সমান রয়েছে তুলা যন্ত্রে। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখান থেকে দেখলাম। নেক্সট দেখো সাতাশ নম্বর প্রশ্ন, সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখা যায়?
সবুজ বিপ্লব নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দেখা যায়? সঠিক উত্তর হবে অপশান ডি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একষট্টি সালে। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত হলো নিচের কোনটি? প্রশ্নটা ভালো করে দেখো, প্রশ্নটা বলেছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option D, H two S two O seven. এটা হচ্ছে ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের সংকেত। এবং ধুমায়মান সালফিউরিক অ্যাসিডের অপর নাম কি? ওলিয়াম, আমরা একটু আগে কিন্তু দেখেছি। আর নর্মাল সালফিউরিক অ্যাসিডের সংকেত হচ্ছে option A, H two S O four. উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বাংলার প্রথম স্বাধীন নবাবকে? সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর অপশান সি, মুর্শিদ কুলি খাঁ। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, কুঁড়ি থেকে ফুল ফোটা কি ধরনের চলন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ন্যাস্টিক চলন। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, মুখার্জি কমিশন কে গঠন সরি কেন গঠন করা হয়েছিল? নিচের কোন রহস্য উদ্ঘাটনের জন্য মুখার্জি কমিশন গঠন করা হয়? সঠিক উত্তর অপশান এ, নেতাজির অন্তর্ধান রহস্য উদ্ঘাটন করার জন্য। এবং তোমরা যারা গুমনামি সিনেমাটা দেখেছো সেখানে মুখার্জি কমিশনের ব্যাপারে তোমরা হয়তো দেখেছো। বত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতি কয় প্রকার জরুরি অবস্থা জারি করতে পারেন? খুবই ইজি প্রশ্ন, বহুবার করিয়েছি আমি। সঠিক উত্তর হবে অপশান এ, তিন প্রকার। ঠিক আছে, কি কি? জাতীয় জরুরি অবস্থা, আর্টিকেল কত? তিনশো বাহান্ন। তারপরে কি? রাজ্য জরুরি অবস্থা, সেটা কত? তিনশো ছাপান্ন। আর একটা হচ্ছে কি আর্থিক বা ফিনান্সিয়াল জরুরি অবস্থা, সেটা হচ্ছে কত? তিনশো ষাট। এই তিন ধরনের জাতীয় বা সরি তিন ধরনের জরুরি অবস্থা জারি করতে পারে। তেত্রিশ নম্বর প্রশ্ন দেখো, অভয়ঘাট কার সমাধিস্থল? নিচের কোন ব্যক্তির সমাধিস্থল অভয়ঘাট?
সঠিক উত্তর দেখে নাও অপশান ডি মোরারজি দেশাই। দেখো গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সমাধির ক্ষেত্র দেখে নেবো। ডক্টর রাজেন্দ্র প্রসাদের যে সমাধিক্ষেত্র সেটা মহাপ্রয়াণ ঘাট। তারপর দেখো লাল বাহাদুর শাস্ত্রীর যে সমাধিক্ষেত্র সেটা হচ্ছে বিজয় ঘাট নামে পরিচিত। জগজীবন রাম তার সমাধিক্ষেত্র সমতাস্থল। ইন্দিরা গান্ধীর সমাধিক্ষেত্র শক্তিস্থল। জওহরলাল নেহেরুর সমাধিক্ষেত্র শান্তিবন এবং মহাত্মা গান্ধীর সমাধিক্ষেত্র রাজঘাট। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, উডের ডেসপ্যাচ কত সালে প্রকাশিত হয়? সঠিক উত্তর অপশান বি আঠারোশো চুয়ান্ন সালে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, করয়েড এবং আইরিসের মাঝে কোন অংশ অবস্থিত থাকে? চোখের উপর থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, বিজ্ঞানের উপর থেকে। সঠিক উত্তর অপশান এ সিলিয়ারি বডি অবস্থিত থাকে করয়েড এবং আইরিসের মাঝখানে। থার্টি সিক্স দেখো, র এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? স্টার মার্ক করবে। নিচের কোন সালে র প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর দেখে নাও অপশান ডি উনিশশো আটষট্টি সালে। এবং এর ফুল ফর্ম কি? Research and analysis wing. Thirty seven দেখো, ব্রহ্মজিৎ গৌড় নিচের কোন সম্রাটের হিন্দু সেনাপতি ছিলেন? নিচের কোন মুসলিম শাসকের হিন্দু সেনাপতি ছিলেন ব্রহ্মজিৎ গৌড়? আমরা এখন হিন্দু মুসলিম করে মারামারি করছি, কিন্তু তৎকালীন সময় দেখো হিন্দু রাজার মুসলিম সেনাপতি, মুসলিম রাজার হিন্দু সেনাপতি। সঠিক উত্তর হবে option B Sher Shah. Thirty eight, মানবদেহে থোরাসিক স্নায়ুর সংখ্যা কত জোড়া? তো আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও অপশান সি বারো জোড়া হচ্ছে মানবদেহে থোরাসিক স্নায়ুর সংখ্যা। একটু ডিটেলস দেখবো মানবদেহ সম্পর্কে। দেখো মানবদেহে মোট পেশির সংখ্যা ছশো উনচল্লিশটি, মানবদেহে মোট অস্থির সংখ্যা দুশো ছটি, করটি অস্থির সংখ্যা এই দুশো ছটার মধ্যে আহ বাইশটি, করটি স্নায়ুর সংখ্যা যেটা আমরা থোরাসিক স্নায়ু দেখলাম সেটা হচ্ছে বারো জোড়া, মানুষের মেরুদণ্ডে কুশেরুকার সংখ্যা তেইশটি, সরি তেত্রিশটি, ভুল বললাম, তেত্রিশটি, মানুষের গ্রীবাদেশীয় কুশেরুকার সংখ্যা সাতটি, পূর্ণবয়স্ক মানুষের মুখমণ্ডলে দাঁতের সংখ্যা বত্রিশটি এবং মানুষের শরীরে পাঁজরের সংখ্যা সেটা হচ্ছে বারো জোড়া বা চব্বিশটি।
নেক্সট উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, কোন আন্দোলনের সময় থেকে বল্লভভাই প্যাটেল সর্দার নামে ভূষিত হন? আমরা এখনো বল বল্লভভাই প্যাটেলের নাম নিতে গেলে আমরা কি বলে থাকি? সর্দার বল্লভভাই প্যাটেল। এ তো এই সর্দার উপাধিটা তিনি নিজের কোন আন্দোলনের থেকে পেয়েছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান সি, বরদৌলি আন্দোলন। কত সালে হয়েছিল এটা? উনিশশো আঠাশ সালে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, আকবর কাকে কবি প্রিয় উপাধি দিয়েছিলেন? নিচের কোন ব্যক্তিকে? সঠিক উত্তর দেখো অপশান ডি, বীরবলকে। তো এই ছিল চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, এবং আশি ক্লাসের প্রশ্নগুলো কেমন ছিল, প্রশ্নের মান কেমন ছিল সেই ব্যাপারেও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে।
ক্লাসটা শেষ করব। আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ তীরন্দাজ ব্যাচ, পুলিশ সাব ইন্সপেক্টর পরীক্ষার জন্য double star Baahubali batch, railway পরীক্ষার জন্য রেল ফুল ব্যাচ কোর্স এবং এসএসসি জিডি পরীক্ষার জন্য এসএসসি জিডি ব্যাচ কোর্স। যার যেটি প্রয়োজন রয়েছে যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.